তো এখন আমি একটা মানে মানে এমনভাবে আমি বসেছিলাম, মন মেজাজ তো ঠিক নেই, তো বসে বসে আমি মোবাইলটা ঘাঁটছি, তো একটা ভিডিও আমার চোখের সামনে আসলো। তো ওটা দেখে আমি মানে আমার মুখ থেকে অটোমেটিক্যালি হাসি বেরিয়ে গেল। যদিও বা যে হাসিয়েছে সে নানাদেন আমাদের থুতু বুড়ি, মানে আমাদের ঝুমা। তো প্রচণ্ড পরিমাণে আমার হাসি পেয়েছে, আমার হাসি ঠিকরে বেরোচ্ছিলো। মানে আমি অফ মুডের মধ্যেও এমনভাবে চিয়ার আপ হয়ে গেলাম ওর ভিডিওটা দেখে। আমি ভাবলাম কি ওর কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করি, ও যেগুলো বলেছে, আর আমি আমার নিজের নিজের মানে অভিজ্ঞতা শেয়ার করি যে ও কি অ্যাকচুয়ালি বলতে চেয়েছে ভিডিওটাতে। আমার তো উপর সে গেয়া, তোমারা কিধার সে গেয়া, ওইটাই একটুখানি জানতে চাই। তার আগে বলি তার আগে বলি অসংখ্য ধন্যবাদ। দীপ্তিদি সকালবেলা নিজের ভিডিওতে আমাকে অ্যাডভান্স হ্যাপি বার্থডে জানিয়েছে। দীপ্তিদি সেকেন্ড পার্সন যে আমাকে বার্থডে উইশ করেছে। আমার এক বন্ধু সকাল সকাল আমাকে উইশ করে দিয়েছে অ্যাডভান্সে, কারণ কাল থেকে ও নিজে ব্যস্ত হয়ে পড়বে, ওদের সব বন্ধুবান্ধবের সব বিয়ে বাড়ি রয়েছে। তো তারপরে দীপ্তিদি আমাকে সকালে করলো। আর মিস্টার ঘোষ কালকে রাতেই আমার জন্য একটা বেশ সুন্দর একটা কুর্তি প্লাজোর মানে সেট একটা নিয়ে এসেছে, খুবই সুন্দর। হুম তো সেটা অবশ্যই তোমাদের দেখাবো সময় করে। আর বাকি কমেন্ট সেকশানে অনেক দিদিভাইরা বোনেরা সব উইশ করছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. R actually এদের এক্সাম তো, মানে জন্মদিনই খুব একটা এক্সাইটেড না, তার উপরে সকালবেলা একটা ঘটনা ঘটে মিস্টার ঘোষের সাথে, তো তারপর থেকে মন মেজাজটাও ঠিক ছিল না। তো বাই the way সব ঠিক আছে এখন ঠাকুরের ইচ্ছায়। তো এখনই ঝুমার ভিডিওটা দেখে মানে আমি এতটাই এতটাই মানে আমি ইয়ে হয়ে পড়েছি, মানে হাসি আমার মানে আটকাচ্ছে না। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি বিষয়টা। তো চলো ভিডিওটা আমি এইভাবেই করব, মানে আমি আরেক ফোন দিয়ে শোনাবো আর তোমাদের কাছে রিয়াকশানটা দেবো। তো চলো না বকে ভাট, let's start.
আমি কিছু কথা বলতে আসলাম, যেই আমি নাচের ভিডিওটা দিয়েছি শ্রীদেবী, হুম, লতা মঙ্গেশকরের গাওয়া গান, হ্যাঁ, তো ওনার মানে আমি প্রত্যেকটা গান খুব ভালোবাসি, হ্যাঁ।
আমিও ভালোবাসি।
আর দেখো আমি এত পারফেক্ট পারফেক্ট গানটা করেছি, যে
পারফেক্ট গান করেছো,
আমি নিজেই মানে মুগ্ধ হয়ে গেছি গানটা শুনে।
আমি নিজেই মুগ্ধ হয়ে গেছে এমন।
কয়েকদিন আগে করছি, ভুলে গেছি ওয়ার্ডগুলো।
ওয়ার্ডগুলো ভুলে গেছে।
হুম, কিন্তু আমার গলার মানে সাউন্ডটা দেখো, এত সুন্দর, এত সুন্দর।
দারুণ সাউন্ড।
আমি তোমাদের কাছে আরো নিত্য নতুন লতা মঙ্গেশকর, রবীন্দ্রসঙ্গীত, আরো
এই এই দাঁড়াও, এই চি হু, এই যে চি হু হালুলুলু হুলুলুলু আসছে পেসে আসছে তো সে আসছে তো সে আসছে পেসে, মানে এই যে গানটা, এই গানটা নাকি লতা মঙ্গেশকরের। আমি যতটুকু জানি এটা কবিতা কৃষ্ণমূর্তির গান, যদি ভুল না হয়ে থাকে, ঠিক আছে? পায়েল বলে দেবে, পায়েল ভালো গান করে, আমাদের গীতকার পায়েল অবশ্যই করে, মানে অলরাউন্ডার, যেমন রাধে তেমনি গায়। হ্যাঁ, গাধে বলতে যাচ্ছিলাম, হ্যাঁ সরি, হেভি গায়। তো পায়েল বলতে পারবে আমি ঠিক বললাম কিনা। তো এই এই লতা মঙ্গেশকর মানে কবিতা কৃষ্ণমূর্তির গানটাকে লতা মঙ্গেশকর বানিয়ে ও বলছে আমি এইরকম গান প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আর ওর গলা এই গানটা যে কত পরিমাণে শ্যুট করেছে, শ্যুট হয়ে গেছি আমরা সবাই। তো শোনো,
নতুন নতুন গায়িকাদের আমি গান তোমাদের সামনে তুলে ধরবো।
পুরনো না নতুনও গাইবে,
হ্যাঁ, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর লতা মঙ্গেশকর, আশা ভোসলে, তারপর হচ্ছে
ভুলে গেছে ভুলে গেছে ভুলে গেছে,
আর একটা কি যেন আছে না, ওই যে আরো বড় বড় গায়িকাগুলো আছে,
এরকম করছে। আরো বড় বড় অনেক গায়িকা আছে, ভুলে গেছে।
সবার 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 গলায় আমি তোমাদের প্রত্যেকটা গান করে শোনাবো।
সবার সবার সবারও গাইবে, শোনাবেও।
তোমরা জাস্ট দেখবে, মানে এত সুন্দর আমার গলার ইয়েটা, কণ্ঠস্বরটা দারুণ।
কণ্ঠস্বর ভীষণ সুন্দর,
অবশ্যই তোমরা বলবে যে আমার এই গানটা তোমাদের কেমন লেগেছে।
মানে আমরা বলার আগে তো ওই বলে দিচ্ছে।
ডান্সটা আমি বাদে দিচ্ছি, গানটা কেমন লেগেছে জাস্ট কমেন্ট করো।
নাচ বাদ দিয়ে দাও, গান কেমন লেগেছে সেটা তোমরা বলো।
আমি আরো আরো সুন্দর গান নিয়ে আসছি। হুম, আর অন্য ভিডিও তো আছে এই পাশে, ঠিক আছে।
আরও গান করবে,
আজকে আমার শরীরটা একটু ভালো না, তাই একটু তোমাদের সঙ্গে গল্প করে নিলাম। ভিডিও করে রেখেছি কিন্তু ছাড়তে ভালো লাগছে না,
করো করো, ছাড়তে ভালো লাগছে না, গল্প করতে ভালো লাগছে।
তাই ভিডিও ছাড়িনি। আর একটা কথা তোমাদের বলি, আমার মুখের গ্লোটা দেখেছো কতটা পাল্টে গেছে একদম।
গ্লোটা দেখেছো কতটা?
আগে কেমন স্কিনটা কেমন খসখসে ছিল, এরকম করলে না, এরকম করলে হ্যাঁ এখানটা করে বাজ পড়ে যেত, এখন দেখো চকচক চকচক করে, মানে মনে কি ফেসিয়াল করছে, কিন্তু না, একদম স্কিন মানে চেঞ্জ হয়ে গেছে মুখের স্কিনটা, জানি না কেন।
ঠিক এরকম হচ্ছে, এরকম করলে এই যে কুঁচকে যেত, ভাঁজ পড়তো, এখন দেখ চক চক করছে, ফেসিয়াল করেছে, চেঞ্জ হয়ে গেছে। জানে না ও, কিন্তু জানে না, দেখো সরলসিধা মানুষ।
তা তোমরা যদি আমার মতো স্কিন পেতে চাও, আমি অবশ্যই তোমাদের বলবো, হুম, কিন্তু সেই অনুযায়ী চলতে হবে।
কিন্তু যদি তোমরা পেতে চাও, ও কিন্তু অবশ্যই বলবে, এদিকে নিজেরটা কিন্তু জানে না, কিন্তু সেই অনুযায়ী
আমি কিন্তু অনেক রেস্ট্রিকশন দিয়ে খাওয়া দাওয়া করি, আমি যখন তখন যা খুশি খাই না, কিন্তু আমার খাওয়া দাওয়ার একটা নিয়ম থাকে, আর খাওয়া দাওয়ার একটা লিমিট থাকে, আর আমি সব খাবার খাই না।
অনেক রেস্ট্রিকশান ও ভীষণ, মানে ও জানে না কিন্তু স্কিনটা কিভাবে ঠিক হয়েছে ওরটা, যা খুশি ও খায় না, একদম নিয়ম থাকে, লিমিট আছে, খায় না, সব খায় না ও।
তাই তোমাদের যদি জানতে হয় আমাকে বলবে।
কিন্তু ও কিন্তু বলতে পারেনি ওর স্কিনটা কেন এরকম হলো।
আর আমার চেহারা কিন্তু
ভিডিও চলাকালীন যত ডিস্টারবেন্স দেখো না,
তা আমাকে অবশ্যই কমেন্টে বলবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে।
এই সবাই কিন্তু কমেন্টকে বলো কি করে স্কিনটা আর এই যে এই এই কিটকাচ্ছে না, বুঝতে পেরেছো, এটা বলবে।
আর আমার গানটা কেমন লেগেছে সেটা আমাকে বলবে। আমি আগামী দিনে আর সুন্দর গান নিয়ে আসবো। রাখছি, বাই।
তো এই হচ্ছে আমাদের ঝুমা রানীর ভিডিও। মানে আমি একা একা হাসবো না কি করবো বুঝতে পারছি না। ও ঠিক এইভাবে দেখাচ্ছে, এই যে আগে যে আমার এই যে এই যে পড়তো না ভাঁজগুলো, এই যে যে ভাঁজগুলো যে পড়তো সেটা মানে পড়ছে না, বুঝতে পেরেছো, মিন্স রিঙ্কেলসটা পড়ছে না ওর। তো দেখো এই যে আমা আমারও কিন্তু আপাতত পড়ছে না, এই একটু পড়েছে, এই তিনটে। মানে যাই হোক, বয়স তো হচ্ছে, বুড়ি তো সবাই হবো আর কি। তো বেশ মজা লাগলো ভিডিওটা দেখে, তাই ভাবলাম এইভাবে শেয়ার করি। বাই the way, oh my doctor, বেশ কৌশি মাসির আজকে অ্যানিভার্সারি, লাইক সিরিয়াসলি মাসি, হ্যাঁ ক কিলো পচা মাছ গিফট করেছে তোমার হাবি? হ্যাঁ ইনভিজিবল হাবি না, আজকে হাবিকে একটু, এই আপনার হাবিও একটু টেকো আমার বরের মতন। হ্যাঁ আমি দেখতে পেলাম হোয়াইট শার্ট পরা একটা ভদ্রলোকের এইখানটা টাক প্যাচ পড়ে আছে। আপনার যেমন এইখানে প্যাচ, আপনার হাজবেন্ডের এই জায়গায় পুরো ফাঁকা প্যাচ। ও মাই ডক্টর, আমি বললাম সেম পেঞ্চ। হ্যাঁ এই মিস্টার ইন্ডিয়া হাজবেন্ড এটাই করতে হ্যাঁ হাম প্যার মিস্টার ইন্ডিয়া সে, মানে এরকমই একটা ব্যাপার আর কি। হ্যাঁ মাসি, বলছি ক কিলো মাছ দিল গিফটে? মানে সাত কিলো আট কিলো কি পনেরো ষোলো কিলো মাছ। ও মাই ডক্টর, মাসি মাসি আবার ক্যাপশনে লিখেছে আসলে পরে এরকমই ঘুরতে নিয়ে যায়। হ্যাঁ মাসি, আমাদের তো এরকম চলতেই থাকে, কোনো ব্যাপারই না, আমাদের এমনই চলে মাসি। যাই হোক, খুব ভালো কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন। এগারো কিলো বারো কিলো টাটকা মাছকে পচিয়ে খান। আর হাও চাকি আপনার টাপ্পারওয়্যারটা প্লিজ পরিষ্কার করুন মাসি, বিভৎস পরিমাণে আমার গা গলিয়ে ওঠে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। একটুখানি অন্যরকমভাবে মনে হলো যে বসে আছি, বসে থেকে থেকে এইটাই করি আর কি। মানে ওই যে বলে না পাগলের প্রলাপ, নেই কাজ তো বাজ কই। হ্যাঁ এর মাঝখানে ফোন ঢুকে গেল, কলিং বেল বেজে গেল। তোমরা বোর হচ্ছ না তো এইসব দেখাচ্ছি বলে? যাক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে আগামীকাল সকালবেলা আবার খুশি দিদির ভিডিও নিয়ে আসছি, অপেক্ষা করো সবাই। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।